নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন video নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকে কি তৈরি হতে পারে। আমার মা দিল্লি যাবে আমার দিদির বাড়িতে, যেহেতু আমার দিদির বিয়ে হয়েছে দিল্লিতে। আর দিল্লির লোকেরা নাড়ু জানে আর কি, নাড়ু জিনিসটা এমনি নারকেল অনেক recipe করে ওরা, তাই এখন নারকেল চলছে যেহেতু নারকেল নাড়ু, গুড়ের তৈরি নারকেল নাড়ু বানিয়ে আমার মা নিয়ে যাবে দিল্লিতে। তাই বললো নারকেলগুলো ক্লিয়ার ক্লিন করে দেন। আমি নারকেলটা ঘষে একটু ক্লিন করে দিলাম, যাতে নারকেলগুলো কোড়ানোর সময় ওই নোংরাটা নারকেলের মধ্যে না পড়ে, তো দেখতেও খারাপ লাগে। দেখতেই পাচ্ছেন নারকেল কাটার পরে পুরো জলটা আলাদা করে নিয়েছি। আহ নারকেলগুলো খুব পুর ছিল, মোটা মোটা ছিল। নারকেল ছোটো হলেও নারকেলের পুর ছিল ভালো, দেখতে পাচ্ছেন। ছোটোবেলা থেকে দেখেছি আমরা নারকেল কাটলে বা বড় নারকেল কাটলে এরকম টুকটুক করে দেয়। মা আবার নারকেল জলটা একটু ছেঁকে দিয়ে আমাকে দিল, নে খা। আহ নারকেলের জলটা কিন্তু খুব টেস্ট ছিল, হেবি মিষ্টি ছিল। যেহেতু ব্যাকগ্রাউন্ডে গান চলছিল তাই আমার ওইটা মানে সাউন্ড অফ করতে দিয়ে অফ লেগেছে আর কি। আমার পিসি আবার ওই নারকেলগুলো আবার উল্টো করে কুলোর উপর রেখে দিল, যাতে এগুলো পোকামাকড় পিঁপড়ে মাছি টাছি না বসে, ওই জন্য উপর করে কুলোর উপর রেখে দিয়েছে। তারপরে মা এসে নারকেল কোড়ানো শুরু করলো। দেখতে পাচ্ছেন কি সুন্দর সাদা। আর কে কে এইভাবে নারকেল খেয়েছো সেটা একবার বলো, নারকেল কোড়ানো শেখে। আমি তো প্রচুর খাই বসে বসে, মা যখনই কোড়ায় না কেন তখনই আমি গিয়ে নারকেল খাই, গালাগালিও খাই, যেহেতু বেশি খাওয়া ভালো না, পেট খারাপ হয়। চলো রান্না করে যাই এখন। আমার মা এই যে এখন নারকেলগুলো নিয়ে কড়াইতে দিয়ে, শুধু জাস্ট নর্মাল কড়াইতে দিয়ে ভাজছে, এখন রসটা টানাচ্ছে আর কি। এটা ভাজা দেখতে পাচ্ছ, এটা কাঁচা, এটা ভাজা হয়নি এখনো। যতক্ষণ না রস টানছে তত সময় নেড়ে যাচ্ছে আর কি। রস টানার পরে এখন আমার মা গুড় দেবে এতে, অনেকে চিনি দেয়, এখন চিনির পরিবর্তে গুড় দিয়েছে আর কি। গুড় দিয়ে এবার নাড়িয়ে যাচ্ছে, যতক্ষণ এটা আঠা আঠা হচ্ছে তত সময় নাড়াতে থাকবে। যখনই দেখবেন আঠা আঠা হয়েছে নাড়ুটা হবে। আঠা না হলে তো কী হবে বলুন তো, নাড়ুটা পাকালে ওটা ভেঙে পড়ে যাবে গুঁড়ো গুঁড়ো হয়ে। এটা আঠা আঠা হয়ে এসছে, এখন ঠান্ডা করার জন্য একটা থালায় দিয়ে দিল। আমার পিসি আবার খুন্তি দিয়ে এটা ঠান্ডা করছে, ঠান্ডা না করলে আবার নাড়ু বানাতে হাতে ছ্যাঁকা লাগে না। তবে একটা তুলে আমার পিসি আবার চেষ্টা করছে হয় নাকি দেখি, তো উনি আবার মুঠি করে আস্তে আস্তে সেই জিনিসটাকে যেমন নর্মালি বানায় আর কি নাড়ু, আশা করি যারা নাড়ু বানায় তারা তো জানেনই ভালো কেমন করে নাড়ু বানায়। এই ফার্স্ট নাড়ুটা, একটা নাড়ু এই যে ফার্স্ট এটা হলো, দেখেও প্রচুর লোভ লাগছে, কি করবো। তাও একটা টুকটাক করে মা আসার আগে একটা দুটো মেরে দিয়েছি। মা এসে আমাকে গালাগাল দিচ্ছে, তুই কেন নারকেল খেলি, দিদির বাড়ি নিয়ে যাবো। তাও আমার মা যাওয়ার আগে কটা রেখে গেছিলো আমার সাথে, মানে আমার জন্য পনেরো কুড়িটার মতো রেখে গেছিলো। আমি এতদিন বসে খেয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর নারকেল নাড়ু হয়েছে। ওই ছোটো একটা বানিয়েছে, আমার দুটো বাড়িতে বাচ্চা আছে, ওই দুটো বাচ্চা।
আমার নারকেল নাড়ু একদম কমপ্লিট গুড়ের তৈরি। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.